আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
দানকে ছাড়িয়ে রক্তদানে ভয় না পেয়ে হাতটা দিন। যারা এখনো মুহূর্তকে বন্দি করে রাখতো মোবাইলে।
তাকে আহিত করছেন। Thank you very much. ধন্যবাদ।
আচ্ছা, কি বলবেন?
খুব ভালো লাগছে। এই উপকারটুকু সমাজের জন্য করতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি।
প্রথমবার?
প্রথম দিলাম, এর আগে দেওয়ার সৌভাগ্য হয়নি। সকলের কাছে একটাই আবেদন, আপনারাও আসুন, ভুল ভ্রান্তির ওপর ঊর্ধ্বে উঠে রক্তদান করুন, মহৎদানের একটা অঙ্গীকার করে।
আপনার নাম?
সুমিতা ভট্টাচার্য।
একটা রক্ত চাহিদা মিটে যাচ্ছে, কিন্তু ব্লাড ব্যাংকে ঠিক মতন দাতা যায় কিন্তু রক্ত পায় না, এটা কি বলবেন আপনি? রক্ত তো, রক্তদান প্রচুর হয় এখন।
না, আমাদের দেশে তো পপুলেশন খুব বেশি, সেটা সবাই জানেন।
আচ্ছা।
পপুলেশন ডেন্সিটি আমাদের খুব বেশি এবং দিনকে দিন সমানেই বেড়ে যাচ্ছে, ফলে রক্তের চাহিদাও বাড়ছে। এবারে আমরা আমাদের প্রফেশনে আমরা দেখেছি যে বহু পেশেন্টই রক্তের অভাবে চিকিৎসা কত ডিফিকাল্ট হয়ে যায়, পেশেন্টকে বাঁচানোই মুশকিল হয়ে যায়। ফলে রক্ত আমাদের ভীষণভাবে কালেকশান করা এবং নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে কালেকশান করা, প্রিজার্ভ করা ভীষণ জরুরি। তো এইটা একটা উদ্যোগ আমাদের এই পাড়া থেকে, সমিতি থেকে নেওয়া হয়েছে, এটা সত্যি অত্যন্ত প্রশংসাযোগ্য এবং সাধুবাদ দিতেই হবে। তো সেটা আমাকে শোনা মাত্রই আমিও এখানে এসেছি, আমাদের দিক থেকে সমস্ত রকম সহযোগিতা করা। আর ব্লাড কালেকশানের ব্যাপারে ব্লাড ব্যাঙ্কগুলোকে আরও অগ্রণী হতে হবে। ব্লাডের এখন হোল ব্লাড কমই ইউজ হয়, ব্লাডের সব কম্পোনেন্টগুলোকে আলাদা করা হয় ব্লাড ব্যাঙ্কে, ফলে সেটা আমাদের এখন একটা আশীর্বাদই বলবো। তাতে হয় কি, একটা ব্লাড থেকে আমরা অনেকগুলো স্যাম্পল তৈরি করতে পারি। তো এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। যত উন্নতি হবে আমাদের টেকনিক্যাল উন্নতি বা এই সেপারেশন পদ্ধতির উন্নতি, ততই আমরা এই জিনিসগুলোকে ওভারকাম করতে পারবো।
Thank you.
এটুকুই বলার। খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের তরফ থেকে।
মহতি দান এবং এখনও পর্যন্ত ইলেকট্রনিক্সের জগতে যত উন্নতি হচ্ছে, তেমনি এখনও পর্যন্ত মহিলা রক্তটা দিতে এখনও পর্যন্ত ভয় পাচ্ছে বা কিছুটা স্বাভাবিক হয়েছে, কি বার্তা দেবেন? বলুন।
আমাদের এখানে কৈলাসনগর মেরি পার্ক উন্নয়ন সমিতি আয়োজিত আজকে যে স্বেচ্ছায় রক্তদান হচ্ছে, এটা খুবই একটা মহৎ প্রচেষ্টা। এখনও রক্তদান নিয়ে অনেক রকম ট্যাবু আমাদের মনের মধ্যে আছে যে রক্ত দিলে হয়তো কমজোর হয়ে যায়, কিন্তু এরকম কোনো ঘটনা ঘটে না। 120 দিন একটা আরবিসির লাইফ স্প্যান থাকে, তো আর সেটা 3 মাসের মধ্যেই আমাদের ওই রক্তটা আবার শরীরে প্রডিউস হয়ে যায়। তো আমাদের দেশে যেহেতু মহিলাদের মধ্যে হিমোগ্লোবিনের সংখ্যা কম, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া এত বেশি, কিন্তু তাও সুস্থ হলে রক্তদান সবাইকেই দেওয়া উচিত। ছোট ছোট থ্যালাসেমিয়াদের বাচ্চাদের, আরও অনেক রোগের বাচ্চাদের এতে অনেক সুবিধা হয়। এবং গরমকালে অনেক প্রিজারভেটিভস দেওয়া সত্ত্বেও ব্লাড ব্যাঙ্কে অনেক রক্ত নষ্ট হয়ে যায়, যাতে এমার্জেন্সি সার্জারি বা অনেক কিছুতে রক্তের অভাব হয়। তো এই রকম প্রচেষ্টা আরও যাতে হয়, আর এবং ব্লাড ব্যাঙ্কগুলোতে আরও অটোমেটেড মেশিনে সেপারেশন, শুধু আরবিসি না, আমাদের বাফিকোট এবং প্লেটিলেটেরও যে সংখ্যা, যেমন ডেঙ্গুতে প্লেটিলেট এত কমে যায়, তো প্লেটিলেট ট্রান্সফিউজ করা ডেঙ্গুর জন্য লাইফ সেভিং, তো সেইগুলো যাতে আমরা আরও করতে পারি এই সব প্রচেষ্টার জন্য, তাই আমি সবাইকে আহ্বান। ধন্যবাদ।
Thank you.
উন্নয়ন সমিতির স্বেচ্ছায় রক্তদান শিবির আজকে আমরা হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে গরম যত বাড়ছে তত রক্তের একটা সংকট সবসময় বেড়ে যাচ্ছে। ক্লাবের সদস্যদের সঙ্গে একটা কথা বলে নেব। আজকে রক্তদান মহদান, কি বলবেন, কত বছর হলো?
এটা আমাদের প্রথম বছর।
আচ্ছা।
আমাদের কৈলাসনগর মেডিকেল উন্নয়ন সমিতির প্রতিবেশীরা এবং যারা সমাজের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে, সমস্ত ভলেন্টিয়াররা যেভাবে এগিয়ে এসছে, যার ফলে আমাদের এই রক্তদান শিবির করতে অসুবিধার মধ্যে পড়তে হয়নি। এবং যে ডাক্তারদের কথা আপনারা শুনলেন, সে ডাক্তাররা আমাদের পাড়ারই এবং খুব নিজের মতন করে আমাদের চিন্তা করে। সেই হিসাবে আমাদের এই যে রক্তদান প্রত্যেকের মানুষের কাছে যে এমন একটা বার্তা পৌঁছায়, আমরা প্রথমত কিছু যে আপনি জিজ্ঞেস করেছিলেন মহিলাদের রক্ত দেওয়া, আমাদের মহিলার সংখ্যাও বেশি। যেভাবে মহিলারা এগিয়ে এসে রক্ত দিচ্ছে, মানে পুরুষ মানুষটা তো দিচ্ছেই, ধরুন মহিলাদের মধ্যে যে ভীতিটা সেটা মনে হয় অনেকটাই কেটে গেছে, আমার ব্যক্তিগত মতামতে তাই মনে হয়। আর আমার এই বার্তাটা দেওয়ার জন্য যে হসপিটালগুলো উনি আমাদের যে ডাক্তার ম্যাডাম বললেন, যে হসপিটালগুলো আমাদের যেভাবে ব্লাড ক্রাইসিস হয়, সবচেয়ে দুঃখজনক যে দুস্থ মানুষরা যখন টাকার অভাবে ব্লাড কিনতে পারে না, তারা একটা প্রবলেম হয়। এই জিনিসটা খুব মারাত্মকভাবে এফেক্ট করেছে আমার জীবনে।
হুম।
সেই হিসাবে যতটা পারা যায় পাড়া প্রতিবেশীদের নিয়ে যেভাবে আমরা এগিয়ে আসতে পেরেছি, আমাদের পাড়া প্রতিবেশী অতীব ভালো এবং তাদের সহযোগিতার জন্য আজকে এই প্রোগ্রামটা করতে পেরেছি আমি।
আপনার নাম?
অশোক কুমার আচার্য।
সদস্যরা, মহিলা সদস্যরা আমরা পেয়ে গেছি। সকাল থেকে একদম ব্যস্ততার মধ্যে আজকে রক্তদান শিবিরে হাজির হলেন, কেমন লাগছে, কি বলবেন? প্রথম বছর মহিলা হিসেবে কি বার্তা দেবেন? অনেক মহিলা তো এখন রক্ত দিতে ভয় পাচ্ছে।
দিয়েছেন, অনেক মহিলাই রক্ত দিয়েছে।
সমাজে কি বার্তা দেবেন? অনেক এখনো পিছিয়ে আছে, রক্ত দিচ্ছে না।
সবারই কাছে অনুরোধ যে সবাই যেন ব্লাড দিতে আসে। এটা হ্যাঁ,
সবাই যেন একে একে করে এগিয়ে আসে, ভয়ের মধ্যে যেন না আসে।
কুসংস্কারের ঊর্ধ্বে ওঠে।
Thank you.
সাহস না, মেয়েরা প্রথমত।
আসুন, এটাই বার্তা দেওয়া। মেয়েদের। বলো।